গাইস, আমার আইডিতে বিবেস নাই বলে কোনো বিবেস প্লেয়ার আমার গ্রুপে নিতে চায় না। আমি বিবেস পাইনি, তার জন্য ভাবতেছি যে একটা বিবেস প্লেয়ারের সাথে ভিডিও করব, কিন্তু আমি তো তাদের গ্রুপে যাইতে পারি না। কয়েকটা বন্ধু আছে তারাই শুধু আমার ইনভাইট করে, কয়েকটা গোল্ডেন আইডি আছে তাদের সাথে শুধু শুধু ভিডিও বানাতে হয়। আমার মনে হয় না আমি কখনো বিবেস পাবো, আর চ্যানেল যেই পরিমাণে ডাউন এই পরিমাণে তো আমাকে কখনোই বিবেস দিবে না গেরিনা থেকে। আরে মোবারক ভাই বারবার ইনভাইট দিচ্ছে, কি মোবারক ভাই এতবার ইনভাইট দিচ্ছিলে কেন?
বাদশা ভাই, ফাইজান ভাই একটা ভিডিও বানাবে, তার জন্য ইনভাইট দিচ্ছিলাম।
ও আচ্ছা তাই নাকি, তাহলে ফাইজান ভাই ভিডিও বানান।
আরে তুমি কি ওই বাচ্চা ভাই নাকি টিকটক আর ইউটিউবিং করে যে?
হ্যাঁ ফাইজান ভাই, এটা হচ্ছে বাদশা ভাই, যে টিকটক আর ইউটিউব করে।
আরে ওর তো ইউটিউবে তো 6 লক্ষ সাবস্ক্রাইবারের বেশি আছে, এখনই ভিউজ পায় নাই নাকি?
ভাই আমি তো বিবেস পেয়ে যাবো এই মাসের ভিতরে, হয়তো বিবেস আমাকে এই মাসের ভিতরে দিয়ে দিবে।
বাদশা ভাই তুমি বিবেসের আশা বাদ দাও, তোমাকে বিবেস দিবে না মনে হয়।
আচ্ছা ভাই দেখা যাক বিবেস দেয় নাকি না দেয়। ফাইজান ভাই তাহলে ভিডিও শুরু করেন।
হ্যাঁ ভাই, এখানে তো 3টা গোল্ডেন হিপ হপ আছে, তাহলে ভিডিও শুরু করেন।
আরে মোবারক ভাই, তোমার রুচি এত খারাপ, তোমার বললাম যে একটা বিবেস প্লেয়ার ডাক দিতে, আর তুমি কিনা কোথায় টিকটক আর সাপড়িকে নিয়ে আসলে আমাদের গ্রুপে?
ভাই বুঝলাম না, এখানে আমার গ্রুপে ডাকে কি টিকটকার বলে আমরা ফোন করতেছো নাকি?
আরে তুই তো টিকটকার, টিকটকারকে তো টিকটকার বলবো না, তার তো কি ইউটিউবার বলবে?
না ভাই ওইটা ঠিক আছে, ভিডিও বানাবেন না তাহলে ভাই এভাবে ফোন করার মানে কি ভাই?
তোরা অপমান করতো না তো কি করতো, তোর কাছে কি বিবেস আছে?
ভাই বিবেস এখন হয়তো নাই, কিন্তু সময় হলে তো আমি অবশ্যই বিবেসটা পাবো।
তুই আর বিবেসের কোচু পাবি, তুই তো কখনো ইবেসে পাবি না, তুই পাবি বিবেস। আর আমার মনে হয় না তোর মতো ছাপড়ি টিকটকারকে কখনো গেরিনা থেকে বিবেস দিবে।
আরে ভাই এসবের মানে কি ভাই, ভিডিও করতে চাইছেন তার জন্য আমি একটা গোল্ডেন হিপ হপ ডাক দিলাম ভাই। ভিডিও করলে তাড়াতাড়ি শুরু করেন, আমি এত কিছু শুনতে চাই না।
না ভাই থাক থাক, ও আমাকে নিয়ে ভিডিও করা লাগবে না, আমার কাছে তো বিবেস নাই, যদি বিবেস থাকতো তাহলে অবশ্যই আমাকে নিয়ে ভিডিও করতো।
তোর মতো ফকির নিয়ে এবং কি ইউটিউবার, তোদের মতো ছাত্রীদেরকে নাই আমি ভিডিও করতে চাই না, এবং কি আমার ভিডিওর কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে।
আরে ভাই এত কথা বলেন কেন? এই বাদশা ভাই আপনি একটু সোলো যান তো ভাই, আপনাকে নিয়ে ভিডিও করবে না।
আরে ভাই আমাকে নিয়ে ভিডিও করতে ওইটা আমি কখনো বলি না, বুঝছেন? আর আপনারা যে কিসের ভিডিও বানাবেন ওইটাও আমার জানা আছে, শুধু মানুষের পা চাইতে চাইতে ভিডিও করেন।
এই শালা ফকির নিয়ে ইউটিউবার, তোর এত বড় বড় কথা কোন দিক দিয়ে বেরো, তোর কাছে তো কোনো বিবেচনা নাই।
আমার কাছে বিবেস না ওইটা ঠিক আছে, কিন্তু ভাই আপনারা তো টিকটকের জন্য ভিডিও করেন, আবার টিকটকারদেরকে কেন অপমান করেন?
আর আমরা কাকে নিয়ে ভিডিও করব, কিসের ভিডিও করব, এটাকে তোকে কফিও দিতে হবে নাকি? এই ফাইজান ভাই ওই শালার গ্রুপ থেকে কিক দেন তো, এই শালা তো দেখি আমার ফ্যান লিস্টে আছে, এই শালার কিছুক্ষণের ভিতরে কাটতেছি।
শালা ফকির নিয়ে ইউটিউবার আবার বড় বড় কথা কছে, এই নে কিক্ষা।
আরে কি রে ভাই, একটা বিবেস নিয়ে ভিডিও করবে, ওরা আমার গ্রুপে ঢুকে এভাবে অপমান করলো, তারপর আবার কি করে দিয়ে দিল। যদি আমার কাছে বিবেস থাকতো তাহলে অবশ্যই আমাকে নিয়ে ভিডিও করতো। এই তো মোবারক ভাই আবার রেড দিল, দেখি কি বলে। ভাই মোবারক ভাই কিছু কি বলবেন?
ভাই তোমাকে আর কি বলবো, তোমার কাছে তো বিবেস নেই, আবার ইনভাইট দেওয়ার সাথে সাথে গ্রুপে চলে আসলা।
ইনভাইট দিলা তুমি, আসলাম আমি, তারপরে তুমি এভাবে কথা বলার মানে কি ভাই?
তোর সাথে আমরা কিভাবে কথা বলবো,
ভাই একটু ব্যবহারটা ভালো করে কথা বলো, এভাবে গ্রুপে ডাইকে অপমান করা তো ভাই ঠিক না।
কার সাথে কিভাবে কথা বলবো ওইটা আমরা জানি, তোর কাছ থেকে শিখতে হবে না।
আরে শোন বাদশা, তুই তো কখনো বিবেস পাবি না, তোকে গ্রুপে ঢুকে ঢুকে শুধু অপমান করবো, এটাই হচ্ছে আমাদের কাজ, বুঝলি?
তোর মতো ফকিনি সারা জীবন স্বপ্ন দেখবি যে তুই বিবেশ পাবি, কিন্তু তুই কখনো বিবেশ পাবি না।
আরে ভাই আমার কাছে বিবেস নাই তো কি হয়েছে, আমার কি পরিচিতি কম আছে? সবাই তো আমারে চিনে, যার গ্রুপে যায় সে আমারে সম্মান দিয়ে কথা বলে। কিন্তু ভাই তোমাদের ব্যবহারটা এতটা খারাপ আমি কখনোই জানতাম না।
এই শালা ফকিনির বাচ্চা, তুই আমাদের ব্যবহার দেখছস কি? আমি যদি তোর সাথে যদি খারাপ ব্যবহার করতাম তাহলে তুই এতক্ষণ কি গ্রুপে থাকতি?
না ভাই আপনাদের ব্যবহার অনেক ভালো, আপনারা আমার সাথে অনেক ভালো ব্যবহার করছেন, এত ভালো ব্যবহার করছেন যে যেটা আমি কখনোই বলতে পারবো না।
এ বাচ্চা তোর কাছে গোল্ডেন হিপ হপ আছে দেখে কি আমরা তোর সাথে ভালো ব্যবহার করতে হবে?
না ভাই এখন আমি বুঝতে পারলাম যে আমার কাছে গোল্ডেন হিপ হপ আছে, তারপরে তোমরা আমার সাথে এইভাবে ব্যবহার করছো, আর যাদের কাছে নর্মাল বান্ডিল আছে তাদের সাথে তোমরা কিভাবে ব্যবহার করবা?
এ ভাই ওর কাছে গোল্ডেন হিপ হপ আছে দেখে দেখে ওর মুখ অনেক বাইরে গেছে, ওরে কিক দে তো ভাই।
না ভাই ঠিক আছে, এতদিন পর্যন্ত আমার সাথে ভিডিও বানাইছেন, আজকে আমার কাছে বিবেস নাই দেখে আমার কিক দিতে বলেন।
আরে ফকিনি তুই বিবেশ পাস না কেন? তোর ইউটিউবে কি সাবস্ক্রাইবার কি কম আছে?
আরে শুন বাচ্চা, এতদিন তোর সাথে বন্ধুত্ব করছি, আমি মনে করছি তুই বিবেশ পাবি, এখন তো না। আমি যে অবস্থা দেখতেছি তুই তো আর 20 বছর বিবেশ পাবি না।
তোমরা এসব কি বলতেছো ভাই, তোমাদের কি মাথা নষ্ট হয়ে গেছে? আমাকে তো বিবেস দিবে, এক মাসের ভিতরে আমার আইডিতে বিবেস দেখবে তোমরা।
তোর স্বপ্ন সবসময় স্বপ্নই থেকে যাবে, তুই কখনো বিবেস নিতে পারবি না, কথাটা মিলিয়ে দেখবি। আর যদি তুই কখনো বিবেস নিতে পারস তাহলে আমরা যা গোল্ডেন হিপ হপের প্লেয়াররা আমরা গেম খেলায় ছেড়ে দিব।
আরে ভাই এই পাগলকে তোমরা কি বলো, ও তো আর জীবনেও বিবেশ পাবে না।
আরে ভাই আমার মনে হচ্ছে কি তোমরা ছাপড়ি, এই জন্য তোমরা ছাপড়ি টিকটকারকে তোমরা ফ্যান লিস্টে রাখছো, এখনই তাকে ফ্যান লিস্ট থেকে কেটে দাও।
কাটো কাটো ভাই, ফ্যান লিস্ট থেকে এখনো কেটে দাও। তোমাদের ফ্যান লিস্টে শুধুমাত্র বিবেস প্লেয়াররাই মানায়, আমাদের মতো গোল্ডেন হিপ হপ আমাদের মতো প্লেয়ারদেরকে মানায় না। তোমরা শুধুমাত্র বিবেস প্লেয়ারদেরকে নিয়ে ভিডিও বানাও, আর আমার কাছে তো বিবেস নাই, ভিডিও আমাকে নিয়ে বানাবেই কেন? আজকে আমি তোমাদেরকে একটা কথা বলে যাই, আমি একদিন অবশ্যই বিবেস পাবো, আর সেদিন আমি তোমাদের গ্রুপে অবশ্যই আসবো।
তুই বাচ্চা বিবেশ পেলে আমরা ফ্রি ফায়ার খেলাটাই ছেড়ে দেবো, এই কথা দিলাম।
আরে ফাইজান ভাই, এই টিকটকার প্রতিবন্ধীর সাথে কথা বলে কোনো লাভ নাই, ওরে ভাই কিক দাও তো ভাই।
আরে ভাই ঠিকই বলছেন, তার সাথে আমরা কথা বলে কোনো লাভ নাই, তার সাথে কথা বলে সময় নষ্ট না করিয়া ফ্যান লিস্টে কয়েকটা বিবেশ আছে তাদেরকে অ্যাড দিলে চলে আসবে।
ও ভাই ঠিক বলছেন ভাই, তাহলে একটা বিবেশ প্লেয়ার ডাকেন, আমি এ বোর্ডে কিক দেই।
আরে ফাইজান ভাই থাক থাক, এত কষ্ট করে কিক দিতে হবে না, আমি নিজে বেরিয়ে যাচ্ছি।
আরে শোন বাচ্চা, তুই যদি কোনো সময় বিবেশ নিতে পারস তাহলে আমাদের গ্রুপে আসবি তোর যোগ্যতাটা নিয়ে, আর তোকে এখন কষ্ট করে গ্রুপ থেকে বের হতে হবে না, এই নে কিক খা।
আরে ভাই আজকে আমার কাছে বিবেস নাই দেখে কোনো বিবেস প্লেয়ারও আমার গ্রুপে নেয় না, আর যেই বন্ধুরা আমার নিয়ে সবসময় ভিডিও করতো তারাও এখন আমার নিয়ে ভিডিও করে না, গ্রুপে ঢুকে ঢুকে শুধু অপমান করে আর কিক মেরে দেয়। কবে যে আমি বিবেসটা পাবো একমাত্র আল্লাহ জানে, আর কবে আমি তাদেরকে বলতে পারবো যে দেখ আমার আইডিতে বিবেস আছে। বিবেস ছাড়া বর্তমানে কোনো টিকটকার ইউটিউবার কারোরও তেমন দাম নাই। আমার কাছে গোল্ডেন হিপহপ আছে, গোল্ডেন সাগুরা আছে, সিজন 7 আছে, তারপরেও কেউ আমাকে নিয়ে ভিডিও করতে চায় না। সবাই সবাই স্বার্থের জন্য আমার গ্রুপে ডাকে আর জিজ্ঞেস করে ভাই তুমি কবে বিবেস পাবে। যদি আমি এটা জানতাম যে আমি শিওর বিবেস পাবো তাহলে তাদেরকে বলতে পারতাম যে আমি সত্যি সত্যি আমি বিবেস পাবো। আমার কাছে এখন বিবেস নাই, আমার কোনো দামে নাই। যাদের কাছে বিবেস আছে তারা গ্রুপে ডাকে ডাকে ভিডিও বানায়, তারপরে চলে যায়। আর তোমরা কখনো আমার ভিডিওতে দেখো নি কোনো একটা বিবেস প্লেয়ার নিয়ে আমি কখনো ভিডিও করছি, কারণ কেউ আমার সাথে ভিডিও করতে চায় না। যদিও তাদেরকে মাঝে মধ্যে গ্রুপে ডাকলে নেয়, তারপরে বলে যে ভাই একটা ভিডিও করবো, একটু কি সময় হবে, তারা বলে যে আমি এখন ব্যস্ত আছি অথবা কয়েকদিন পরে ভিডিও বানাবো, এটা বলে যে কোনো একটা বাহানা দিয়ে আমার গ্রুপ থেকে চলে যায়। তারপরে তাদের দেখা কখনোই মেলে না। তোমরা যে বলো যে ভাই একটা বিবেস প্লেয়ারের সাথে ভিডিও করো, এই প্লেয়ারের সাথে, ওই ইউটিউবারের সাথে ভিডিও করো, আমি কখনো তাদের সাথে ভিডিও করতে পারি না, কারণ আমার কাছে বিবেস নাই। যদি বিবেস থাকতো তাহলে প্রত্যেকটা বিবেস প্লেয়ারে কিন্তু আমাকে নিয়ে ভিডিও করতো। এটাই হচ্ছে আমার কষ্ট যে আমার এত দামি আইডি থাকলেও কিন্তু আমার কাছে বিবেস নাই। এত বড় একটা ইউটিউব চ্যানেল আছে, এত বড় টিকটক আইডি আছে, তারপরেও আমার আইডিতে বিবেস নাই। বিবেসের জন্য এত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ভিডিও করি, তারপরেও আমাদেরকে বিবেস দিতে চায় না। বিবেসটা তো আর এমন না যে টাকা দিয়ে কিনা যায়, যদি টাকা দিয়ে কিনা যেত তাহলে আমি সবার আগে বিবেসটা নিয়ে নিতাম। আইডিতে বিবেস থাকবে এটা এক লেভেলের প্লেয়ারেরও একটা স্বপ্ন, কিন্তু আমার স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে। কার নাই বিবেসের স্বপ্ন? যার ইউটিউব চ্যানেল নাই, যার টিকটক আইডি নাই, তাদেরও একটা স্বপ্ন যে তাদের আইডিতে বিবেস থাকবে। কিন্তু আমার তো সবই আছে, কিন্তু কেন আমাকে গেরিনা বিবেস দিচ্ছে না? গেরিনা থেকে তো আমি এটা আশা করি না যে আমার মেল বক্সে অনেকগুলো আইটেম দিবে, অনেকগুলো ফ্রিতে বান্ডেল দিবে, গান স্কিন দিবে। আমার শুধু একটাই আশা যে আইডিতে বিবেস থাকবে, তার জন্য কিন্তু আজকে 3 থেকে 4 বছর ইউটিউবের পিছনে এত কষ্ট করি। গেরিনা থেকে আমি কিছু চাই না, ফ্রিতে কিছু দেওয়ার দরকার নেই, শুধু আমার বিবেসটা হলেই চলবে। তো ইনশাল্লাহ যতদিন পর্যন্ত বিবেস না পাবো ততদিন পর্যন্ত আমি এই গেমিং কমিউনিটিতে থাকবো, আমার স্বপ্নটা আমি পূরণ করেই ছাড়বো। আজকে বিবেস দেয় নাই তো কি হয়েছে, একদিন না একদিন সময় হলে তো অবশ্যই দিবে। দেখা যাক কবে আমি বিবেসটা পাই। প্রত্যেকদিন ঘুমানোর আগে একটাই কথা ভাবি, ইস যদি আজকে ঘুম থেকে উঠে দেখতাম যে আমার আইডিতে বিবেসটা যদি দেখি আমার আইডিতে, তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। এই বিবেসের জন্য কত কষ্ট করি, খাইয়া না খাইয়া দিনে রাত্রে সারাক্ষণ শুধু ভিডিও আর ভিডিও, ভিডিও আর ভিডিও, সারাক্ষণে ভিডিও বানাই। তো তোমরা শুধু আমার জন্য দোয়া করবা যাতে খুব দ্রুত আমি বিবেসটা পেয়ে যাই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।